আসসালামু আলাইকুম গাইজ, আজকে দামি দামি কয়টি দোয়া বলবো, যেটি আমাদের প্রত্যেককেই পড়া উচিত, প্রত্যেক দিন একবার করে হলেও পড়া উচিত। একটি হলো আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন আযাবিল কবর। এর অর্থ হচ্ছে কবরের শাস্তি থেকে বা আযাব থেকে আল্লাহর কাছে পানাহ চাওয়া। দ্বিতীয়টা হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন আযাবিল জাহান্নাম, জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানাহ চাওয়া হচ্ছে, জাহান্নামের আগুন থেকে। এরপরে আরেকটি হচ্ছে আউযুবিকা মিন ফিতনাতিল মাহিয়া আল মামাত। এর অর্থ হচ্ছে ফিতনার থেকে আল্লাহর কাছে, সমস্ত রকম ফিতনা থেকে আল্লাহর কাছে পানা চাওয়া। আর একটি বলবো, সেটা হচ্ছে আউযুবিকা মিন ফিতনাতিল মাসিদ দাজ্জাল, অর্থাৎ দাজ্জালের পানা থেকে, দাজ্জালের কাছ থেকে পানা চাওয়া, দাজ্জালের ফিতনা থেকে, দাজ্জালের সমস্ত রকম ফিতনার থেকে আল্লাহর কাছে পানা চাওয়া। কারণ আমরা এখন দেখতে গেলে দাজ্জালের ফিতনার মধ্যেই সবাই রয়েছি। তো আল্লাহ যেন আমাদেরকে সমস্ত রকম খারাপ জিনিস থেকে দূরে রাখে, আমাদের প্রত্যেককে যেন গুনাহ থেকে দূরে রাখে, এই দোয়াটাই করি। আল্লাহ হাফিজ।